একাকিত্ব, আমরা একাকিত্বকে দুঃখ ভাবি, তাই না? আসলে একাকিত্ব আমাদের অনেক শক্তিশালী করে। একাকিত্ব কখনো দুঃখ নয়। আমরা একাকিত্বকে সবসময় দুঃখ ভাবি, বিষয়টা এমন না। একাকিত্ব আসলে দুঃখ নয়। একাকিত্ব যখন হয় মানুষ তখন নিজেকে সময় দিতে পারে, আর নিজেকে যখন সময় দেয় তখন মানুষ ভালো কোনো জায়গায় পৌঁছাতে পারে। একাকিত্ব কখনোই কষ্ট না। আমরা সবসময় একাকিত্বকে মনে করি যে এটা আমাদের একটা কষ্টের অংশ, কিন্তু না, প্রত্যেকটা মানুষেরই একাকিত্ব প্রয়োজন। একাকিত্ব না আসলে বোঝা যায় না যে আসলে আপনি কোন পর্যায়ে আছেন বা কি করতেছেন বা কি অবস্থাতে আছেন। একাকিত্ব প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন। নিজেকে সময় দেওয়া যায় একাকিত্বের মাধ্যমে। আমরা যখন নিজেকে খারাপ ভাবি বা নিজেকে দোষারোপ মনে করি তখন নিজেকে খুব একাকিত্ব মনে হয়, কিন্তু বিষয়টা এমন না। একাকিত্ব আসলে নিজের মাধ্যমে নিজের ভুল বা নিজের খারাপ কিছু বা নিজের সমস্যাগুলো ধরা যায়। একাকিত্ব এটা একটা ভালো দিক, এটা খারাপ দিক না। এটাকে খারাপ দিক ভেবে নিজেকে কষ্ট দেওয়ার কিছুই নাই। নিজেকে কখনো কষ্ট দিবেন না। একাকিত্ব আসা প্রয়োজন। প্রত্যেকটা মানুষেরই একাকিত্ব ভোগ করা দরকার। একাকিত্ব ভোগ না করতে পারলে নিজের সম্পর্কে কিছু বোঝা যায় না, আর যখনই একাকিত্ব হয় তখনই নিজেকে সময় দেওয়া যায়, আর নিজেকে সময় দিলে ভালো কোথাও এমনিতে পৌঁছা যায়। তাই প্রয়োজন একাকিত্ব ভোগ করা। একাকিত্বতে থাকলে খারাপ মানুষের সাথে বা আজে বাজে চিন্তার দিকে থাকা যায় না, তখন ভালো দিকেই প্রবাহিত হয়। আসলে একাকিত্ব প্রত্যেক মানুষের জন্য দরকার। একাকিত্বকে কখনোই আমরা খারাপ ভাববো না। একাকিত্বর মাধ্যমে নিজের জীবনকে গুছিয়ে নেওয়া যায়। একাকিত্ব প্রয়োজন, এটা আমাদের জীবনের বলতে গেলে একটা অংশ। একাকিত্ব না থাকলে নিজের জীবনকে বোঝা যেত না। তাই একাকিত্বকে আমরা কখনোই খারাপ ভাববো না। সবসময় একাকিত্বকে আমরা ভালো দিকে নিয়ে যাব। একাকিত্ব যখন হয় তখন আশেপাশে কেউ থাকে না, তাই না? বিষয়টা এমনই, একাকিত্ব থাকলে কেউ আপনাকে সময় দেবে না, তখন নিজেকে নিজেরই সময় দিতে হয়, আর এই সময় দেওয়াকেই বলা হয় একাকিত্ব। আর আপনি অবশ্যই নিজেকে নিজে যখন সময় দিবেন তখন বুঝতে পারবেন নিজের বিষয়গুলো, যে আপনি কোন পর্যায়ে আছেন। আর যখন বুঝতে পারবেন তখন এমনিতেই নিজেকে ভালো কোথাও নিয়ে যেতে পারবেন। তাই একাকিত্ব ভোগ করুন। একাকিত্বকে নিজের দুঃখ মনে করবেন না। একাকিত্ব নিজের দুঃখ না, একাকিত্ব একটা জীবনের অংশ।
ভালো কিছু করতে গেলে অবশ্যই একাকিত্ব ভোগ করতে হবে। ভালো কোথাও পৌঁছাতে হয়ে গেলে একাকিত্বকে ভোগ করতে হবে। তাই একাকিত্বকে কখনো খারাপ কিছু ভাববেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।